अरे ये कोई जगह पार्क करने की?
বলিউড সুপারস্টার আমির খানের নতুন সিনেমা sitaare zameen Par trailer প্রকাশ্যে আসার দিন পার হতে না হতেই নেটিজেনদের রোষে পড়েছে। মঙ্গলবার প্রকাশিত হয়েছে এ সিনেমার ট্রেলার। তারপর থেকেই নেট দুনিয়ায় সিনেমাটি বয়কটের ডাক দেওয়া হয়েছে।
ये क्या है?
দু হাজার বাইশ সালের পরে প্রথমবার বড় পর্দায় দেখা যাবে আমির খানকে। তার কারণেই বিপাকে পড়েছে তার সিনেমা sitaare zameen par. দু হাজার সাত সালে মুক্তি পেয়েছিল আমির খানের সিনেমা taare zameen par. বক্স অফিসে সিনেমাটি ঝড় তুলেছিল। তখন থেকেই আমির খান পরিকল্পনা করেছিলেন taare zameen par সিনেমার সিকুয়েল তৈরি করবেন। যেমন ভাবনা তেমনই কাজ। অবশেষে মুক্তি পেতে যাচ্ছে taare zameen par sequel sitaare zameen par. আগামী বিশ জুন প্রেক্ষাগৃহে আমিরের এই নতুন সিনেমা মুক্তি পাবে। আমির খানের ঘনিষ্ঠ সূত্র বলছে, sitaare zameen par sports drama হলেও সিনেমায় হিউমার ও ড্রামার নিখুঁত মিশ্রণ থাকবে, যা আমিরের সিনেমার বিশেষত্ব। সিনেমায় কোন ভূমিকায় দেখা যাবে আমিরকে? কিছুদিন আগে এক সাক্ষাৎকারে অভিনেতা বলেছিলেন, সিনেমার চিত্রনাট্য শুনেই আমার গল্পটি পছন্দ হয়েছিল, তবে সিনেমায় আমি মুখ্য চরিত্রে নয়, ছোট চরিত্রে থাকব। সেই ছোট চরিত্রই কি কাল হলো? Sitaare Zameen Par Sitaare Zameen Par সিনেমার ট্রেলার প্রকাশ্যে আসার পরেই নেটিজেনরা মনে করিয়ে দিচ্ছেন দু হাজার বিশ সালের একটি ঘটনা। তখন লাল সিং চাড্ডার শুটিংয়ের জন্য তুরস্কে পাড়ি দিয়েছিলেন আমির। সেই সময়ে তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েব এরদোয়ানের স্ত্রী এমাইন এরদোয়ানের সাথে দেখা করেন। দুজনের খোশ গল্পে মেতে ওঠার বেশ কিছু ছবিও প্রকাশ্যে আসে। ভারতের শত্রু বলে বিবেচিত তুরস্কের ফার্স্ট লেডির সাথে কেন এত ঘনিষ্ঠতা, সেই নিয়ে আক্রমণের মুখে পড়েন আমির। অপারেশন সিঁদুরের আবহে আবারও ফিরে সেই বিতর্ক আবার ফিরে এসেছে। পুরোপুরি পাকিস্তানের পাশে থাকা তুরস্কের সাথে আমিরের ঘনিষ্ঠতা টেনেই আমিরের নতুন সিনেমা বয়কটের ডাক দিয়েছে সাইবার দুনিয়ার বাসিন্দারা। Desk report, news now twenty four.
एक बास्केट से हम गेम जीत सकते हैं। तू टेंशन मत ले, एकदम फोकस कर।
सर पहले आप चुप रहिए।